স্বৈরাচার হাসিনা সরকার পতনের ইতিহাস বদলে দেওয়া ছাত্র জনতা আন্দোলন, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া পাঁচশো পঞ্চাশের অধিক শিক্ষার্থী জনতা হারিয়েছে তাদের দৃষ্টিশক্তি। এই সময় শুধুমাত্র জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চোখে আঘাত নিয়ে চিকিৎসা নিতে আসা রোগীর সংখ্যা ছিল সাতশোর অধিক। এই তালিকায় ছিল প্রাথমিকের গণ্ডি পেরোনো শিশু থেকে শুরু করে বিভিন্ন স্তরের শিক্ষার্থীসহ নানা শ্রেণী পেশার মানুষ। হাসপাতালটির ভাষ্যমতে আহতদের মধ্যে শুধুমাত্র দশ শতাংশ রোগী পূর্ণ দৃষ্টিশক্তি নিয়ে ফিরতে পেরেছিলেন। আহতদের মধ্যে এক চোখের দৃষ্টি হারিয়েছেন তিনশো ছেষট্টি জন, সতেরো জনের ভাগ্য আরও নির্মম, দুই চোখেরই দৃষ্টিশক্তি হারিয়েছেন তারা। দেশজুড়ে আহতদের দাবি, শান্তিপূর্ণ বিক্ষোভে বৃষ্টির ন্যায় ছররা ও সাধারণ গুলি নিক্ষেপেই ঘটেছে তাদের জীবনের অপূরণীয় এই ক্ষতি। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, ছররা গুলি ও সাধারণ গুলির আঘাতেই চোখ হারিয়েছে আহতরা। মূলত ষোলোই জুলাই থেকে সাবেক আওয়ামী লীগ সরকারের নির্দেশনায় নিরস্ত্র ছাত্র জনতার আন্দোলন দমাতে প্রশাসন কঠোর ভূমিকায় নামলেই ব্যাপক অঙ্গহানি ও প্রাণহানির ঘটনা ঘটে। এ সময় প্রশাসনের সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ দলটির সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র সাধারণ মানুষের উপর। Desk news, C B N T V, U S A.